লরামাকেনহোপট নিজের ২২ বছর বয়সী ছেলে মাইলের মরদেহ ট্রাকে করে নিয়ে আসেন। তবে এটি যে তার ছেলে তা বোঝার উপায় নেই, কারণ তার মরদেহটি মাটি বানিয়ে ফেলা হয়েছে। ওয়াশিংটনের একটি প্রতিষ্ঠান তার ছেলের নিথর দেহকে প্রায় ১৫০ কেজি মাটিতে পরিণত করে দিয়েছে। আর এই মাটি নিয়ে তিনি বাড়ি ফেরেন। পরবর্তীতে সেগুলো বাড়ির আঙিনায় রেখে সেখানে ফুলের গাছ লাগান তিনি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদন অনুসারে আর্থ ফানারেল নামের একটি প্রতিষ্ঠান এই কাজটি করেছে। কোম্পানির সিইও টম হ্যারিস জানান, মৃতদেহ কবর দেওয়ার পর যেভাবে ধীরে ধীরে মাটিতে পরিণত হয় ঠিক সেভাবেই এটি হচ্ছে। তবে তারা বিষয়টিকে ত্বরান্বিত করেছে, যা জলবায়ু ও পৃথিবীর জন্য অনুকূল। কারণ মরদেহ দাহ করলে যে কার্বন নিঃসরণ হয়, এটি করলে তার তুলনায় কম হয়। এই প্রক্রিয়ায় মরদেহটিকে জীবাণু বিয়োজ্য কাফনে মুড়িয়ে লম্বা লোহার ক্যাপসুলে রাখা হয়। এর সঙ্গে দেওয়া হয় কাঠের খণ্ড, গাছের শিকড়ের পাশে থাকা ভেজা খড় ও পাতা এবং বনফুল। যখন মরদেহটি মাটিতে পরিণত হওয়া শুরু করে তখন এটি নাইট্রোজেন নিঃসরণ করে। অপরদিকে কাঠ, গাছের শিকড় এগুলো থেকে বের হয় কার্বন। যেহেতু ক্যাপসুলটি একটি নির্দিষ্ট তাপমাত্রায় রাখা হয়, এতে মরদেহটি মাটিতে পরিণত হয়, যার সম্পূর্ণ হতে ৪৫ দিন সময় লাগে। আর্থ ফানারেলের সিইও জানান, নিজের মৃত্যুর চিন্তা থেকে তিনি মরদেহকে মাটিতে পরিণত করার বিষয়টি উদ্ভাবন করেন, কারণ তিনি চান না তার মৃত্যুর পর তার মরদেহ পুড়িয়ে ফেলা বা কবরস্থ করা হোক।